কালিয়াকৈরে বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও পুরাতন সদস্য নবায়ন ফর্ম বিতরণ অনুষ্ঠিত। মোহাম্মদ মাহবুব হাসান, স্টাফ রিপোর্টার। গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় রোববার বিকালে কালিয়াকৈর মডেল মসজিদের সামনে বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও পুরাতন সদস্য নবায়ন ফর্ম বিতরণে সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় গত ১৪ই জুন উপজেলা ও পৌর বিএনপির কমিটি গঠন নিয়ে নেতাকর্মীদের মধ্যে যে ক্ষোভ রয়েছে তা নিরসনের জন্য সভায় আলোচনা করা হয়েছে। গাজীপুরে জেলা আহ্বায়ক কমিটি ও কেন্দ্রীয় কমিটি, কালিয়াকৈরে সিনিয়র বিএনপি নেতাদের নিয়ে বিতর্কিত আহ্বায়ক কমিটি নিয়ে সকলের মতবাদ নিয়ে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। এ সময় সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী ছাইয়েদুল আলম বাবুল, কেন্দ্রীয় বিএনপির শ্রম বিষয়ক সহ সম্পাদক হুমায়ুন কবির খান, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মজিবুর রহমান, কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সভাপতি হেলাল উদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন সাবেক উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাড. কামরুল ইসলাম, সাবেক পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক সাইজুদ্দিন আহমেদ, বোয়ালি ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আজম, সূত্রাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আমিন সহ উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণ।
সফল হোক, সফল হোক, সফল হোক, আজকের সমাবেশ, সফল হোক, সফল হোক। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে জিয়া নাই? এক জিয়া, জিয়া ঘরে ঘরে, জিয়া জিয়া ঘরে ঘরে, জিয়া রূপান্তরে।